আমার প্যান্ট চিলা পেলছে এটার মানে কি ভাই নর্মাল কাপড় তো ওরকম হবে তুমি দুইটা কাপের সিলাই করে নিউ মায়া তো বল তুমি বিধানি নিবা না ভ্যাক্সি নিবা কাপ নিমু আচ্ছা ঠিক আছে কাপ বয় দিয়ে দেবো মুড়ি খান খুই খান আলু পটল

ওরে শেষ আমার জীবন যৌবন সব শেষ ওরে মাথায় দেখতে পাচ্ছি না রে ভাই মাথায় দেখতে পাচ্ছি না কি রে মেসি ভাই আবার কি হলো উদয় নাটক করতেছ না আমার মতো তোমরা দুইটা ঠিক আছে রেসলিং খেলবা কোনো অসুবিধা নেই কিন্তু টিভির ক্যামেরার সামনে খেলবা না অন্য দিকে শিরা প্যান্ট পরে আস্তে আস্তে এগিয়ে চলেছেন নেইমার এমএসি কুক এ পাশে একটা ও পাশে একটা দে গোল দূর হয়ে বুঝিনে খেলা ভাল ও মন বোঝ মুরগির খামার থেকে মুই ময় কইতাছি ওমর কোথা ফেলা ভালো ওটার ভালো ভালো বাবা বাবা এইটারেটাই না ধর কি সুন্দর খেলা তুলো তোমরা খেলা খেলো তুমি নেই বেশি করার দরকার নেই তুমি ওই পাশের গোল একখান গোল দিও তুমি আর বাকি খেলা আমি ঠিক আছে ও মন রেফারি কিন্তু খুব ভালো নেইমারের পায়ে বল করে একটা জোরে মারলো এই জন নেইমারি করিসনি কি যাচ্ছে আমার সাথে পরিচিত নেই तो उठाया तो बोलू तू मनु धामो अर्जेंटिनाक

એ ભાઈ ફાઉલ દાળ ના હે ઓઠ મની ઓલ દે નાને ભાઈ ખુબ ભો ગી છે ફાઉલ એ ભાઈ એ ફાળ દે ના ભાઈ બઉ વાસ ભાઈ એ দুই ভাইয়ের মতো ব্যবহার করবা কেউ কখনো বিরিয়ানি পাবা কেউ কখনো বিরিয়ানি পাবান কিন্তু বিরিয়ানি কি সব নাকি কোপা আমেরিকা খাতি হবে ঠিক আছে আর্জেন্টিনা ব্রাজিল ডাব্বা দ্বিতীয় খেলে নিয়ে আমরা আবার ফিরলাম মাঠে সুন্দর করে আলতোসোয়াইটটাকে সীমানার বাইরে পাঠিয়ে দিলেন স্যার রান ওভারের পরের বল হালকা করে মিড অফের দিকে ঠেলে দিয়ে একটি রান ওভারের পরের বল সজোরে ব্যাট চালিয়েছে নেইমার আকাশে ওয়ান রব স্যার আমারও কি ব্লকে দূরে বিরানি দেওয়া যায় না বিভজ্জনীয় জায়গা থেকে বলে কি চলেছে দ্যাজিলে প্লেনিয়ার প্লেয়ার কাছ বাজ দিলেন গোল টিমর কিন্তু রেফারি জানালেন এটি একটি অফ সাইড অফ সাইড হলেও আর্জেন্টিনার ওই প্লেয়ারের অবদান কিন্তু খুব সুন্দর ছিল রিচার্ড লিসন আর্জেন্টিনার প্লেয়ারের কাছে বলটা পাস দিছিল আবার ওই আর্জেন্টিনার প্লেয়ারটি কিন্তু তাকে বল পাস দিয়ে সহযোগিতা করে তোর মোস্ট আনে সেরবো ব্যাটা তোর মোস্ট আনবো আবার আক্রমণে ব্রাজিল রিচার্ড লিসন এবারে কিন্তু অফ সাইড না গোল ব্রো হোয়াট এ সেভ গোলকিপার তো না যেন আগুনেরই গোলা এ কি হইছে না কি হইছে তোমার কি হইছে কি সমস্যা কি সমস্যা কইলে কও দেনি এ তোরা সবাই সুপি সুপি আমার কাছে আয় যা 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 সামনে সপ্তাহে বড়া চলে গেল কি যে করব এ তুই বেরো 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 মাঠেতে বেরো তুই তুই বেরো তুই মাঠেতে বেরো সর সর মাঠেতে বেরো এ ভাই কি লাগাইছ আর আমার মাঠেতে বাইরে কেন আসছ তোর বেরো তুই কইছ তুই বেরো সর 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 এখন সময় 20টা বেজে 3 মিনিট এ মনি এ এমন আর কাবাডি খেলার সময় নেই বুঝছ সময় উঠে গেছে এখন আর কাবাডি খেলো না বুঝছ রেসলিং খেলো দাদাও ও পাশাকান দই দাও এ ওইদিকে ওইদিকে হ্যাঁ

এ শর্ত তুই একদমই কথা কবিনি। এই আকাকা যাইছ নে ধরে সহায় দেবেন এ কি তো সমস্যা কি? তোর সমস্যা কে রে ভাই? শালা 2 টাকার প্লেয়ার কে 2 টাকার প্লেয়ার মানে? আই ওয়ান ভার্সেস অন কাস্টমার। ও আমাকে লাগারলি এত গুণে গারা তামরে শালা ব্যাপারটা देखीছেন? তুমি চলে যা বাবা গেনজাম করো না চলে যা মাঠের থেকে। এ kaha এ আমাকে বিরিয়ানি কলে kaha? আমাকে বসাট প্যাকেটও বিরিয়ানি دینی। ও পাশে বিরিয়ানি دینی। এই ওমা আর্জেন্টিনা প্লেয়ারের ওয়ান ট্যাপ এবং প্লেয়ার কিন্তু মাটিতে পড়ে গেল। ওই জিনে থা মারিসে থা মারিস এ স্যার আমাকে পেলে এলাকা শাসবি ধরবি সার সার কোন এলাকা তোর কোন এলাকা বারো বারে ঘোর নিবানি কিন্তু তুই জানিস আমার মামা কিটা আমার চাচা এসপি এস পি যা তোর বাপরে যা যা সারা দুইটা কারি পিং খারাপ বলে এ কাহা পিং হাই রিম্যাচ দেন

শেষ মিনিটের খেলা রানিং চলতে আছে ব্রাজিলের মনে হইতেছে না আর কিছু করার আছে ও মনে দেখছো নি বাসি বাজাইয়া দিছে মনে বাসি বাজাইয়া দিছে আর্জেন্টিনা কো আমেরিকা খাইয়া লাইছে রে ওরে মনে আরে আমি জিতে গেছি মনে আরে আমি জিতে গেছি আবে গা তো ইয়া মনে কান্না কাটি জুরাইয়া দছে লিওনেল মেসির হাতে আর কিন্তু থাকলো না সাইর কাপ এবারে সুলি আইছলো বিশ্ব কাপ দুরু কোপা কাপ তা কান্দিস না থার্ড প্লেসে ফোর্থ হইছে হ্যাঁ এবারে ইয়ার কি মার হইতো তো ফাইনাল চলো একটু শান্তনা দিতি হয় না মার মেসি রে চাইলে মার মার মেসি রে চাইলে মার আর্জেন্টিনার আনন্দ উল্লাসের সাথে আরেকটি হৃদয় বিদারক কান্না দৃশ্য কিন্তু আমাদের চোখে পড়ছে পুরো দমে ভেঙে পড়েছেন নেইমার সতীর্থরা চেষ্টা করছেন তাকে উজ্জীবিত রাখার আমি আর এগোরে কসিং করাব না না আমি আর এগেরে কসিং করাবো না আপনারা আমার মাফ করে দেন ছুটি দে তো আমি কি কম চেষ্টা করি এত যা থাকা মানে আমি কোনো উপায় দিচ্ছি না তাদেরকে অবশ্যই দুই তিন দিনের খেতে পারি বেস্ট গোলকিপার অফ দা টুর্নামেন্ট সে আসলেই ছিল এক দেয়াল স্বরূপ বেস্ট প্লেয়ার এবারের টুর্নামেন্টে রেফারি কিন্তু খুব ভালু খেলেছে এগারো জন রেফারির সাথে এখন আর্জেন্টিনার একটা ফাইনাল ম্যাচ আয়োজন করার জোর দাবি জানাচ্ছে ব্রাজিলের প্লেয়ারদের সম্মানের সহিত আর্জেন্টিনা আমন্ত্রণ যা বেটা একে একে পুরস্কার গ্রহণ করছে ব্রাজিল এ দুই টাকার মেডেল দেন কি আরবো আপনি যদি পালাম না ব্রাজিল এবং এর সাথে সাথে আমেরিকার কোপা টুর্নামেন্টের শিরোপা তুলে দেওয়া হলো লিও মেসির হাতে এ হলো আর্জেন্টিনার জয় মেসির জয় এবং ফুটবলের জয় আবারও দেখা হবে পাওয়ার প্রবলেমের পরবর্তী কোনো ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আর তারা জয়লাভ করেছেন তারা সেলিব্রেট করতে থাকবেন ব্রাজিল সমর্থকরা প্যারানাইসিল নেইমারের ক্যারিয়ার এত তাড়াতাড়ি শেষ হচ্ছে না দেখা হবে কাতার বিশ্বকাপ দু হাজার বাইশে